মামন কি করছে? মামন ও কি করছো?
কি করবো, মুড়ি খাবার।
ও নিপিয়া লঙ্কা বাড়লে, বাহ।
মা বললো অল্প একটু বানবে, নাহলে ভালো লাগবে না খেতে।
আর কলাই সিদ্ধ করেছো নাকি?
হুম,
বাহ, চলো আচ্ছা তাহলে দারুণ লাগে মুড়ি খেতে নাকি?
দারুণ মানে দারুণ, ফাটাফাটি।
হ্যাঁ, তা কলাই কলাই বলছি, পেঁয়াজ লঙ্কা বাটা তো সবাই খেতে ভালোবাসে। এ আমার বাবাটা পড়ে যাবে, পড়ে যাবে, ঠাম্মির দিকে তাকিয়ে লাভ নাই, পড়ে যাবে তুমি।
দেবো মুখটা মুছে। হ্যাঁ, গাটা জ্বলে যাবে দেখবে।
মুড়ি বাড়া। বাবারে বাবু কি করেছে খেলনা গোলাকে। ঠাম্মি পালিয়ে গেল, ঠাম্মি নিল না।
মুড়ি খাবো, মুড়ি খাবো।
হ্যাঁ, ও বাবা রে বাবা রে বাবা রে বাবা রে
ইয়া,
বাবা। হ্যাঁ বাবা, কি বাবা গো, কি হয়েছে? এখানে বেশি বাঁচতে পারোনি, অল্প পাড়া বেটেছ,
হুম,
অল্প পাড়া বেটেছো কেন?
কোথায় অল্প?
ওই তো
5 জনের খাওয়া হবে।
আমি তো নিয়ে এলবো অর্ধেক।
না, তোমাকে অর্ধেক দেবো কেন? মুড়ি দেখে না
লঙ্কা বেটেছো তো সেটা বেশি করেই দাও। বাস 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 বাস, আর নেবো না। বাবা এলো মাঠ থেকে না কোথায় গেছে?
আসছে নি।
কোথায় নিয়ে এলো মা ছোলা কলাই? কে নিয়ে এলো?
আমারই
আমাদের।
ছাগল দিতে গেলাম নিয়ে।
ও পুষ্টাল হয়েছে
হুম, মামাদেরগুলো সব ঝাঁই লাগা হয়ে গেছে, পেকে গেছে।
কই? এই তো এখনো তো ভালো পুষ্টাল হয়নি।
আমাদের ধার ধার কাঁচা হয়ে গেছে।
হ্যাঁ
কিনারা তো তুলছে, কিনার বেতাইছে, ঝাঁই লাগা হয়ে গেছে জল দিয়ে।
তাহলে কলাটা ফল ভালো আছে গো, কিন্তু পুষ্টাল হয়নি এখন ভালো।
এই দেখো বন্ধুরা, কলা
কি কলাই সেই কি কলা জানো? চাউডাল ডাল, খেসারি ডাল।
শ্যাওড়া। হুম
ও তুমি খাবে?
আমাকে বাটি দিল না, গরম গরম দিলে পরে মুড়িটা কলাই মেয়ে যাবে গো।
মুড়ি খাবি তাই?
ছোলা কলাই, ছোলা কলাই বলছি, খেসারি ডাল আর লঙ্কা বাটা মুড়ি, স্পেশাল মুড়ি নাকি?
হুম,
দারুণ লাগবে খেতে। মাইক ওখানে এলো না যে, 10:30 বেজেই গেল।
চলে আসবে।
এবার ঢুকে যাবে দেখো, দৌড়ে চলে আসবে টোটো থেকে নেমে। আমাকে বাড়িতে দিলে? হ্যাঁ, মুড়ি চাটি কমিলা, বেশি হয়ে গেল তোমার মুড়ি।
না না, বেশি হয়নি।
না না বেশি হয়ে গেছে, এমনিতেই পেট মোটা হয়ে গেছে, তুমি কমিলা চাটি।
তাহলে বড় বোধহয় প্যাকেট।
হ্যাঁ সে বড় প্যাকেটগুলো ম্যাগি সে সকালকার নাকি?
হ্যাঁ, মাহির জন্য করেছিলাম।
মাহি গেছে স্কুলে দিয়েছিল, খাবে তো আবারও?
হুম,
মাহি কি বেশি দিয়েছো না অল্প দিয়েছো?
অল্পই দিয়েছি, এসে খাবো আমি তাই বলেছে।
বাবা, তাহলে রেখে দাও ওর জন্য শুদ্ধ।
প্রদীপ,
এগুলো প্রদীপ একটু করে
প্রদীপ রে,
দেবো।
মুড়ি মাছটা কমিয়ে দাও তাহলে হবে।
ওই ওই ওই
বাস
আয়।
জল ঢালে মামন। ঘটিগুলো কয়? ঘটি গ্লাস নিয়ে এসো। এই ঘর জলই তো দাওনি।
ঘটি কই তাহলে?
বাবা তো এগুলো খাই না, বাবার জন্য রেখে লাভ নাই।
চাউমিন খাই না বাবা, চাউমিন তো ম্যাগি মানে ডিম দিয়ে, মানে ডিম দিয়ে করেছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ আলু দাওনি?
দিয়েছি।
আলু
হাত ধুয়েছিস?
আগে হাত দিয়ে আগে হাত দিয়ে।
বস বস বসো বস।
আমি এখানে বসবো?
এই তো রে,
মামন চেয়ারটা এনে দিল না, খাবে না নাকি?
এই একটা বাটি দাতা,
কেন ও এখানে খাবে না নাকি?
ও জেঠিমার বাটিটা নিয়ে
আমাকে দিস না তো, তুই খাস তো কেন? তুই তো খাস, আমাকে তো দিস না।
বল দাও।
বলিস না যে মা এক চামচ লাও, বলিস?
বললাম আমাকে বড় করো গো।
হ্যাঁ বললাম এখন বড় করে, আমি ছোট্ট হয়ে আছি না।
আমি দেবো কেন তোকে?
ওই বাটিটা কি হয়েছে?
শিবমকে খাওয়াবো আমি। ওই দেখো কোন পাটুরি দেখো দেখো।
ও জানো যাও, ওই দেখো বাটিটা নেবে।
বাবু শিবম, এই
এলো, এই যে এগুলো বটে যে,
কোথায় দেখি একবার।
হুম হুম, এই যে এগুলো বটে যে, এলো বসো বসো। হ্যাঁ।